টানা দুই ম্যাচে পরাজিত হওয়ার পর ওজিসি নিসের বিপক্ষে জয় ভিন্ন কোনো চিন্তা ছিল না পিএসজির। নিজেদের লক্ষ্য স্থির করে সফলতার মুখ দেখেছে পিএসজি। লিগ ওয়ানের ম্যাচটিতে ওজিসি নিসকে 2-0 গোলে পরাজিত করেছে ক্রিস্তফ গালতিয়ের দল। টানা দুই হারের পর পিএসজির 2-0 গোলের দারুণ এই জয়ে সবচেয়ে বড় ভূমিকা রেখেছেন লিওনেল Messi. তারকা এই আর্জেন্টাইন ফরওয়ার্ড পিএসজির করা দুই গোলের দুটিতেই অবদান রেখেছেন। ম্যাচের 26তম মিনিটে প্রথমে গোল করে দলকে এগিয়ে নেন Messi. নুনো ম্যান্ডিজের বাড়ানো বল থেকে গোল করে আর্জেন্টাইন মহাতারকা দলকে এগিয়ে নেন 1-0 গোলে। সেই গোলে দারুণ এক রেকর্ডে নাম তোলেন Messi. ইউরোপীয় ক্লাব ফুটবলে লিওনেল Messi এখন সর্বোচ্চ গোলদাতা। এর আগে ক্রিস্টিয়ানো রোনালদোর সঙ্গে 701 গোল নিয়ে একই জায়গায় অবস্থান করছিলেন লিওনেল Messi. তবে ওজিসি নিসের বিপক্ষে গোল করার মধ্য দিয়ে রোনালদোকে পিছনে ফেলে ইউরোপীয় ক্লাব ফুটবলে সর্বোচ্চ গোলদাতা বনে গেলেন Messi. শুধু তাই নয়, এই ম্যাচে আরও একটি রেকর্ড গড়েছেন আর্জেন্টাইন মহাতারকা। এই ম্যাচে নিজে গোল করার পাশাপাশি ম্যাচের 76তম মিনিটে সার্জিও রামোসকে দিয়ে গোল করিয়েছেন Messi. মেসির কর্নার থেকে গোল করেছেন রামোস, যার মাধ্যমে লিওনেল Messi পৌঁছে গেলেন ক্লাব ফুটবলে 1000 গোলে অবদান রাখার কীর্তিতে। এই অ্যাসিস্টটি ছিল লিওনেল মেসির ক্লাব ফুটবলে 1000তম গোলে অবদান। পিএসজিকে জিতিয়ে দারুণ দুই রেকর্ড করেছেন Messi.